আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা এবার একাদশ শ্রেণীতে ভর্তি হচ্ছ, তো অনলাইনে আবেদন শেষ হওয়ার পর কিন্তু তোমাদের সরাসরি কলেজে যেতে হবে এবং কলেজ থেকে তোমাদের এইরকম একটা ভর্তি ফর্ম দিবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ভর্তি ফর্ম। তো এই ফর্মটা কিন্তু তোমাদের সঠিকভাবে পূরণ করতে হবে। তো কিভাবে তোমরা পূরণ করবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। একই সঙ্গে তোমরা কিন্তু বিজ্ঞান বিভাগ, ব্যবসা শিক্ষা বিভাগ এবং মানবিক বিভাগে কলেজে ভর্তির জন্য বা পড়ার জন্য চয়েস দিয়েছো এবং কলেজে কিন্তু তোমরা চান্স পেয়েছো। এখন বিষয়টা হচ্ছে যে কিভাবে তোমরা বিজ্ঞান বিভাগের সাবজেক্ট চয়েস দিবে, একই সঙ্গে ব্যবসায়িক বিভাগের সাবজেক্ট চয়েস দিবে, একই সঙ্গে মানবিক বিভাগের কিভাবে তোমরা সাবজেক্ট চয়েস দিবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে তোমরা যে ভর্তি ফর্মটা দেখতে পাচ্ছ, এই ফর্মটা যদি তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো তাহলে কিন্তু তোমরা যে কোনো ধরনের ফর্ম কিন্তু খুব সহজে পূরণ করতে পারবে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবে। তো প্রথম অবস্থা কি দেখো, এখানে দেখো কি বলা হয়েছে, অফিস কর্তৃক পূরণীয়। অর্থাৎ এখানে তোমরা যে ছকটা দেখতে পাচ্ছ দেখো, এটা সম্পূর্ণ অফিস থেকে পূরণ করবে, এটা কিন্তু তোমাদের টেনশন করতে হবে না। এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো অফিস কর্তৃক পূরণীয়। এখানে ভর্তি তারিখ, শ্রেণী, শাখা, বিভাগ, রোল নম্বর, সকল তথ্য এবং স্বাক্ষর, সকল তথ্য কিন্তু অফিস থেকে পূরণ করবে, এটা তোমাদের পূরণ করতে হবে না। একই সঙ্গে এই কলেজে ভর্তির সময় তোমাদের কি কি কাগজপত্র সঙ্গে করে নিয়ে যেতে হবে এই বিষয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি। তোমরা এখানে থাম্বনেলটা দেখতে পাচ্ছ, এই ভিডিও ডিসক্রিপশন ভিডিও লিঙ্ক থাকবে, তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের এক কপি ছবি, নাম ও ক্লাস রোল সহ এখানে কিন্তু তোমাদের একটা ছবি লাগাতে হবে, বা অথবা হয়তো আটা দিয়ে লাগাতে হতে পারে অথবা স্টেপলার দিয়ে লাগাতে হতে পারে। তো অবশ্যই তোমাদের সঙ্গে করে ছবি নিয়ে যেতে হবে। এবং এখানে কিন্তু বলা হয়েছে দেখো সকল তথ্য পূরণ বাধ্যতামূলক। তো এখানে তোমাদের যেগুলো পূরণ করতে হবে সকল তথ্য কিন্তু বাধ্যতামূলক তোমাদের পূরণ করতে হবে। তো প্রত্যেকটা ডিটেলস আমি তোমাদের দেখাবো, ভিডিওটি একটু লং হলেও তোমরা খুব সহজে কিন্তু বুঝতে পারবে। তো এখানে এক নম্বর তোমরা দেখতে পাচ্ছ দেখো শিক্ষার্থীর তথ্য এসএসসি রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী, অর্থাৎ তোমাদের এসএসসি পরীক্ষার যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে সেই কার্ড অনুযায়ী কিন্তু তোমাদের এখানে লিখতে হবে। তো প্রথমে রয়েছে নাম বাংলায়, তো এখানে তোমাদের নামটা বাংলায় লিখতে হবে। তো আমি এখানে আমার নাম লিখতেছি দেখো শাহিন আলম। তো এখানে আমি আমার নামটা বাংলায় লিখলাম। এরপর বলা হয়েছে ইংরেজিতে ক্যাপিটাল লেটার, অর্থাৎ বড় হাতের অক্ষর দিয়ে তোমাদের নামটা এখানে লিখতে হবে। তো আমি এখানে লিখতেছি দেখো, তো এখানে আমি আমার নামটা বাংলা এবং ইংরেজিতে লিখলাম। এভাবে তোমাদের নামটা লিখতে হবে। তো এরপর এখানে তোমরা খ নম্বরে দেখতে পাচ্ছ দেখো জন্ম তারিখ, এখানে তোমাদের জন্ম তারিখটা কিন্তু লিখতে হবে। তো আমি এখানে জন্ম তারিখটা লিখলাম না, এখানে কিন্তু বাংলাতে লেখা রয়েছে জন্ম তারিখ। এখানে তোমাদের এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী জন্ম তারিখটা এখানে লিখতে হবে। এরপর এখানে দেখো ক পর গ নম্বর দেখো জাতীয়তা, জাতীয়তা হচ্ছে তোমরা যেহেতু বাংলাদেশি সেক্ষেত্রে এখানে বাংলা বাংলাদেশি লিখবে।
বাংলাদেশি, এখানে তোমরা লিখবা। এখানে ঘ নম্বর দেখো ধর্ম হচ্ছে ইসলাম, এবং তোমরা যারা অন্যান্য ধর্মে রয়েছে তোমাদের ধর্মের নামটা এখানে তোমরা লিখে দিবে। এরপর রয়েছে রক্তের গ্রুপ, অর্থাৎ তোমার রক্তের গ্রুপটা কি, ও পজিটিভ, বি পজিটিভ বা এবি পজিটিভ কোনটা হয় সেটা তোমরা এখানে লিখবা। আমি এখানে লিখলাম না, তো এগুলো কিন্তু আমি এখানে লিখতেছি না, তোমাদের লিখে দিতে হবে ফর্মে। এখানে তোমাদের রক্তের গ্রুপটা লিখে দিতে হবে। এরপর তোমাদের এখানে চ নম্বর দেখো জন্ম নিবন্ধন নম্বর, অর্থাৎ তোমাদের যে জন্ম নিবন্ধন কার্ড রয়েছে সেখানে কিন্তু উনিশ অক্ষরে বা সতেরো অক্ষরে কিন্তু জন্ম নিবন্ধন নম্বর থাকে, সেই জন্ম নিবন্ধন নম্বরটা কিন্তু তোমাদের এখানে লিখে দিতে হবে। তো আমি এখানে জাস্ট বোঝানোর ক্ষেত্রে জিরো জিরো দিয়ে দিচ্ছি। এখানে আমি জাস্ট তোমাদের বোঝানোর ক্ষেত্রে জিরো জিরো দিয়ে দিলাম, এটা কিন্তু জন্ম নিবন্ধন নম্বর নয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ জন্ম নিবন্ধন নম্বর, অর্থাৎ তোমাদের জন্ম নিবন্ধন কার্ডে কিন্তু সতেরো থেকে উনিশ ডিজিটের জন্ম নিবন্ধন সংখ্যাটা লিখে দিতে হবে। তোমাদের জন্ম নিবন্ধন কার্ডের মধ্যেই কিন্তু সেই সংখ্যাগুলো রয়েছে, সেগুলো তোমাদের এখানে লিখে দিতে হবে। এরপর তোমরা এখানে ছ নম্বর দেখতে পাচ্ছ দেখো শিক্ষার্থীর সচল মোবাইল নম্বর, তো এখানে তোমাদের একটা মোবাইল নম্বর দিতে হবে। এখানে তোমাদের একটা মোবাইল নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বারটা তোমরা এখানে লিখে দেবা। এরপর এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো ইউনিক আইডি সম্পূর্ণ হয়েছে কিনা, অর্থাৎ ছাত্রদের একটা ইউনিক আইডি থাকে, যদি তোমাদের হয়ে থাকে বা তোমরা যদি আবেদন করে থাকো সেক্ষেত্রে হা ঘর টিক দিবা, আর যদি না থাকে সেক্ষেত্রে নার উপর টিক মার্ক দিয়ে দিবা। জাস্ট উপরের কাজটা কিন্তু হয়ে গেছে, অর্থাৎ আমাদের রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী যে তথ্যগুলো দিতে হবে সেগুলো আমরা কিন্তু এখানে পূরণ করেছি। এরপর দুই নম্বর তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো এসএসসির বিস্তারিত, এসএসসি পরীক্ষার প্রবেশপত্র অনুযায়ী, অর্থাৎ তোমাদের অ্যাডমিট কার্ড অনুযায়ী। এখানে তোমরা দেখতে পাচ্ছ শিক্ষা বোর্ড, অর্থাৎ তুমি কোন শিক্ষা বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো। এখানে আমি রাজশাহী, যেহেতু রাজশাহী শিক্ষা বোর্ড থেকে পরীক্ষা দিয়েছি সেক্ষেত্রে আমি এখানে রাজশাহী লিখতেছি। তো এখানে তোমাদের রাজশাহী লিখতে হবে, অর্থাৎ তোমার ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট, দিনাজপুর, তোমার যে বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের নামটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো পাশের সন, অর্থাৎ তোমরা কত সালে এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করছো। তোমরা যেহেতু চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করছো সেক্ষেত্রে এখানে দু হাজার চব্বিশ দিতে হবে। দু হাজার চব্বিশ আমি এখানে দিয়ে দিলাম। এরপর রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষার যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে দশ ডিজিট, সেটা কিন্তু এখানে তোমাদের দিতে হবে। একই সঙ্গে তোমাদের রোল নাম্বার সেটা কিন্তু তোমাদের এখানে লিখে দিতে হবে। এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে দিবা, এখানে তোমাদের রোল নাম্বারটা তোমার সঠিকভাবে লিখে দিবা। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ শিক্ষা প্রতিষ্ঠান নাম যেখান থেকে পাশ করছো, অর্থাৎ তুমি যে স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করছো সেই স্কুলের নামটা কিন্তু এখানে তোমাদের লিখতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো জাস্ট আমি এখানে সাধারণ একটা আমাদের স্কুলের নামটা লিখতেছি, আগ্রাদিগুন স্কুল। তো আগ্রাদিন স্কুল আমি এখানে জাস্ট এখানে লিখে দিলাম বোঝানোর ক্ষেত্রে। তোমরা যে স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই স্কুলের নামটা তোমাদের এখানে লিখে দিতে হবে। এরপর ইআইএন নাম্বার, ইআইএন নাম্বার হচ্ছে তোমরা যে স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই স্কুলের একটা ছয় ডিজিটের ইআইএন নাম্বার রয়েছে, সেটা তোমরা যদি না জানো সেক্ষেত্রে তোমাদের স্কুল নাম লিখে যদি গুগলে সার্চ করো সেক্ষেত্রে তোমরা সংখ্যাটা পেয়ে যাবা, ছয় ডিজিটের সংখ্যাটা পেয়ে যাবা। তো এখানে কিন্তু তোমাদের ছয় ডিজিটের সংখ্যাটা লিখে দিতে হবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ শিক্ষাবর্ষ, শিক্ষাবর্ষ, তোমরা কত শিক্ষাবর্ষে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমরা হচ্ছে দু হাজার বাইশ দু হাজার তেইশ, তো এখানে তোমরা লিখবা দু হাজার বাইশ দু হাজার তেইশ শিক্ষাবর্ষ। গ্রুপ কি, অর্থাৎ তুমি কোন বিভাগ নিয়ে এসএসসি পরীক্ষা দিয়েছো, বিজ্ঞান, ব্যবসা শিক্ষা, মানবিক, তুমি কোন বিভাগ নিয়ে এসএসসি পরীক্ষা দিয়েছো। তুমি যদি বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পরীক্ষা দিয়ে থাকো বিজ্ঞানের উপর দিবা, যদি ব্যবসা শিক্ষা বিভাগ থেকে এসএসসি পরীক্ষা দিয়ে থাকো এখানে টিক দিবা, যদি মানবিক থেকে দিয়ে থাকো সেক্ষেত্রে মানবিকের উপর টিক দিবা। তো যেহেতু মানবিকের উপর সেক্ষেত্রে আমি মানবিকের উপর টিক দিলাম। এরপর ফলাফল জিপি, অর্থাৎ তুমি এসএসসি পরীক্ষা কত পয়েন্ট পেয়েছো সেই পয়েন্টটা কিন্তু এখানে তোমাদের লিখতে হবে। এরপর তোমরা এখানে দেখতে পাবো নিজ জেলা, অর্থাৎ তোমার যে জেলায় তুমি বসবাস করতেছো সেই জেলার নামটা এখানে লিখে দিতে হবে। এখানে আমি লিখে দিচ্ছি নওগাঁ, নওগাঁ জেলা। জাস্ট এখানে রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী তথ্য দেওয়া হয়েছে এবং অ্যাডমিট কার্ড অনুযায়ী বা প্রবেশপত্র অনুযায়ী এখানে তথ্য দেওয়া হয়েছে। এখানকার সকল কাজ কিন্তু আমাদের শেষ। এখন আমাদের সাবজেক্ট চয়েস দিতে হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ সহকারে দেখো। এখানে বিজ্ঞান বিভাগে দেখো তুমি যে কলেজটায় ভর্তি হয়েছো সেই কলেজে কি কি সাবজেক্ট রয়েছে এই ফর্মের মধ্যে কিন্তু তোমরা দেখতে পারবে। সেই ফর্মে সেই সাবজেক্ট অনুযায়ী তোমাদের কলেজ চয়েস দিতে হবে। তো এখানে দেখো বিজ্ঞান বিভাগের জন্য আবশ্যিক কি কি বিষয় রয়েছে, বাংলা রয়েছে, ইংরাজি রয়েছে, আইসিটি রয়েছে, পদার্থ রয়েছে, রসায়ন রয়েছে। এই পাঁচটা সাবজেক্ট বিজ্ঞান বিভাগের জন্য আবশ্যিক তোমাদের নিতেই হবে। এরপর যে কোনো একটি বাধ্যতামূলক, এখান থেকে উচ্চতর গণিত অথবা জীববিজ্ঞান, এই দুটো সাবজেক্টের মধ্যে যে সাবজেক্টটা তোমার কাছে সহজ মনে হয় সেই সাবজেক্টটা তুমি এখান থেকে চয়েস দিলে। তো এখান থেকে তুমি উচ্চতর গণিতের উপর এভাবে টিকমার্ক দিয়ে দিবে। এরপর চতুর্থ বিষয় যে কোনো একটি উচ্চতর গণিত এবং জীববিজ্ঞান। তুমি যদি উচ্চতর গণিত যদি বাধ্যতামূলক নিয়ে নাও সেক্ষেত্রে জীববিজ্ঞান তোমাদের ফোর সাবজেক্ট হয়ে যাচ্ছে, আর যদি জীববিজ্ঞান তোমরা যদি মেন সাবজেক্ট হিসেবে নাও সেক্ষেত্রে উচ্চতর গণিত কিন্তু ফোর সাবজেক্ট হয়ে যাচ্ছে। তো এখান থেকে মনে করো উচ্চতর গণিত তুমি ফোর সাবজেক্ট হিসেবে নেবে, সেক্ষেত্রে কি করতে হবে, এখানে দেখো এখানে তোমাদের লিখতে হবে উচ্চতর গণিত। এখানে দেখো চতুর্থ বিষয় নাম লিখতে লেখার কথা উল্লেখ করা হয়েছে, সেক্ষেত্রে আমি এখানে লিখে দিলাম উচ্চতর গণিত আমি চতুর্থ বিষয় হিসেবে নেব। এটা হচ্ছে বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে। আর ব্যবসা শিক্ষা বিভাগের ক্ষেত্রে দেখো আবশ্যিক বিষয় কি কি থাকতেছে, বাংলা, ইংরেজি, আইসিটি, ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনা এবং হিসাব বিজ্ঞান, এগুলো আবশ্যিক তোমাদের নিতেই হবে এবং বাধ্যতামূলক তোমাদের ফিনান্স ও ব্যাংকিং নিতে হবে। এবং চতুর্থ বিষয় যে কোনো একটি দেখো পরিসংখ্যান রয়েছে, ভূগোল রয়েছে, অর্থনীতি রয়েছে। এখান থেকে তোমার কাছে যেটা সহজ মনে হয় যেমন ভূগোল, তো এখানে চতুর্থ বিষয় নাম লেখো, এখানে আমি লিখে দিলাম ভূগোল। অর্থাৎ তুমি চতুর্থ বিষয় কোনটা নিবা সেটা তোমাদের এখানে লিখে দিতে হবে। এবং মানবিকের ক্ষেত্রে দেখো তোমাদের আবশ্যিক কী কী বিষয় থাকতেছে, বাংলা, ইংরেজি, আইসিটি, এগুলো হচ্ছে আবশ্যিক। যে কোনো দুইটি বিষয় এখান থেকে নিতে হবে। তোমরা চাইলে পৌরনীতি নিতে পারো, ইসলাম ইতিহাস ও সংস্কৃতি এটা নিতে পারো। এবং এখান থেকে যে কোনো আরেক, এখান থেকে তোমাদের দুইটি বিষয় নিতে হবে। এখান থেকে দেখো তৃতীয় বিষয় হিসেবে একটি নিতে হবে। তৃতীয় বিষয় হিসেবে বলতে এখানে বাধ্যতামূলক দুইটি জায়গায় আরেকটি বিষয় নিতে হবে, এখান থেকে তোমরা হয়তো এখানে দিতে হবে। তো যেখানে এখানে বলেছে দেখো যে কোনো দুইটি সাবজেক্ট বাধ্যতামূলক, এখান থেকে পৌরনীতি এবং ইসলামের ইতিহাসটা আমি এখানে দিয়ে দিলাম। এখান থেকে যে কোনো দুইটি সাবজেক্ট নিতে হবে। তো যেহেতু ইসলামের ইতিহাস ও সংস্কৃতি নিয়েছে সেক্ষেত্রে এটা কিন্তু আমি আর নিতে পারবো না। এবং যুক্তিবিদ্যা আমি ফোর্থ সাবজেক্ট হিসেবে নিয়েছি, এখান থেকে আমি পৌরনীতি যেহেতু এখানে নিয়েছি সেক্ষেত্রে পৌরনীতিও নিতে পারবো না। এখান থেকে মনোবিজ্ঞান অথবা ভূগোল, তো এখান থেকে আমি ভূগোল সাবজেক্টটা এখানে এখানে টিকমার্ক দিয়ে দিতে হবে। এখানে ভূগোলের উপর টিকমার্ক দিলে কিন্তু হয়ে যাবে। অর্থাৎ অর্থাৎ বাধ্যতামূলক এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে তোমার যে সাবজেক্টগুলো নেবে এখানে কিন্তু ওই সাবজেক্টগুলো তুমি আর নিতে পারবে না, এখান থেকে কিন্তু অন্য সাবজেক্ট নিতে হবে। তো যেহেতু এখানে পৌরনীতি এবং ইসলাম ইতিহাস নিয়েছি সেক্ষেত্রে এখানে আমি ইসলামী ইতিহাস এবং পৌরনীতি নিতে পারবো না। এখান থেকে আমার কী কী নিতে হবে, এখান থেকে যুক্তিবিদ্যা আমি ফোর্থ সাবজেক্ট হিসেবে চয়েস দিয়েছি এবং এখান থেকে আমি ভূগোলটা নিয়ে এসেছি। এভাবে কিন্তু তোমাদের সাবজেক্ট চয়েসটা দিতে হবে। এগুলো যখন দেওয়া শেষ হয়ে যাবে নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এগুলো অনেক কলেজে থাকে আবার অনেক কলেজে থাকে না, যেহেতু রয়েছে সেক্ষেত্রে তোমাদের বুঝিয়ে দিই। এখানে দেখো শিক্ষার্থীর পিতার পাসপোর্ট সাইজের ছবি তোমাদের দিতে হবে, এখানে শিক্ষার্থীর মাতার পাসপোর্ট সাইজের ছবি এখানে কিন্তু লাগবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। একই সঙ্গে পিতার বিবরণ, পিতার নাম বাংলাতে লিখতে হবে, নাম ইংরেজিতে লিখতে হবে, এনআইডি নম্বর অর্থাৎ তোমার পিতার এনআইডি নম্বর সংখ্যাটা লিখতে হবে, জন্ম তারিখটা এখানে লিখতে হবে এবং পেশা কি, তোমার বাবা কি করে সেটা লিখতে হবে, প্রতিষ্ঠানের নাম অর্থাৎ যে প্রতিষ্ঠানে তোমার বাবা কাজ করে সেই প্রতিষ্ঠান থাকলে নাম লিখতে হবে, আর যদি না থাকে সেক্ষেত্রে লেখার প্রয়োজন নেই, পদবি কি সেটা তোমাদের এখানে লিখতে হবে এবং একটা সচল মোবাইল নম্বর দিতে হবে এবং বার্ষিক আয় কত অর্থাৎ তোমার বাবা বাৎসরিক কত টাকা ইনকাম করে সেটা তোমাদের এখানে লিখে দিতে হবে। এবার মাতার বিবরণ দেখো, নাম বাংলাতে দিতে হবে, ইংরেজি দিতে হবে, এনআইডি নম্বর দিতে হবে, জন্ম তারিখ দিতে হবে, পেশা দিতে হবে, পদবি দিতে হবে, প্রতিষ্ঠানের নাম দিতে হবে এবং মোবাইল নম্বর একটা দিতে হবে এবং বার্ষিক আয় এখানে দিতে হবে। এখানে আমি লিখতেছি না কারণ এগুলো পার্সোনাল, তো এখানে তোমাদের পড়তে হবে এবং লিখতে হবে। এবং ছয় নম্বর তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো ক্যাটাগরি পিতামাতা, অর্থাৎ তোমার পিতামাতা কি করে, দেখো সামরিক অফিসার, নাবিক বা সমমান, চতুর্থ শ্রেণী নেভি, সৈনিক বা এয়ারম্যান বা প্রতিরক্ষা খাত থেকে বেতনভুক্ত কর্মকর্তা বা প্রতিরক্ষা খাতেতে বেতনভুক্ত কর্মচারী, এগুলো যদি হয়ে থাকে যেটা হবে সেটা টিকমার্ক দিবা, আর যদি সাধারণ বা অন্যান্য হয় সেক্ষেত্রে এখানে সাধারণ বা অন্যান্য উপর টিকমার্ক দিয়ে দিবা। তো জাস্ট এতটুকুই তোমাদের ফর্ম পূরণ করার সময় কিন্তু লিখতে হবে। এগুলো তোমাদের অবশ্যই সঠিকভাবে লিখতে হবে, যদি সঠিকভাবে না লিখতে পারো সেক্ষেত্রে সে অনুযায়ী তোমাদের অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড কিন্তু তৈরি হবে। বিশেষ করে তোমাদের নামের বানানগুলো তোমরা সঠিকভাবে লেখার চেষ্টা করবা, কারণ নামের বানান যদি ভুল হয়ে যায় যে তোমাদের অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ডের নাম কিন্তু চলে আসবে, অবশ্যই তোমরা এটা মাথায় রাখবা। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।